মুহূর্তেই ছ ছটি উইকেট তুলে নিল কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা। লোকসভা নির্বাচন দোরগোড়ায়, এরই মধ্যে বিপুল টাকা উদ্ধার করা হলো। ঘটনায় গ্রেপ্তার করা হলো ছ ছজনকে। লোকসভা ভোটের প্রাক্কালে কেন্দ্রীয় নির্বাচন কমিশনের কড়া পদক্ষেপে এর আগে পশ্চিমবঙ্গে উদ্ধার হয়েছে প্রায় একশো কোটি টাকার কাছাকাছি। আর এবার বিপুল টাকা সহ ছ ছজনকে গ্রেপ্তার করল কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা। এদিন হাওড়ার রেল স্টেশনে এই ঘটনা ঘটে। হাওড়ার রেল স্টেশনে বিপুল টাকাসহ গ্রেপ্তার করা হয় ছজনকে। লোকসভা ভোটের সময় রাজ্যে এই বিপুল পরিমাণ টাকা উদ্ধারের ঘটনায় স্বাভাবিকভাবেই চাঞ্চল্য সৃষ্টি হলো। রেল পুলিশ জিআরপি সূত্রে জানা যাচ্ছে, ডাউন নয়াদিল্লি হাওড়া রাজধানী এক্সপ্রেসে তল্লাশি চালিয়ে ছজনকে গ্রেপ্তার করা হয়। তাদের কাছ থেকে মোট প্রায় সত্তর লক্ষ টাকার কাছাকাছি উদ্ধার হয়। ধৃতেরা এই বিপুল টাকা নিয়ে কোথা থেকে আসছিল বা কোথায় যাচ্ছিলেন তা জানা যায়নি। রেল পুলিশ জানিয়েছে, ধৃতদের নাম বিশ্বনাথ জানা, সৌমেন জানা, সৈয়দ আসিফ জিসান খান, মিরাজ এবং মুদিত রাষ্ট্রগী এবং মোহাম্মদ দানেশ। এদের মধ্যে দুজন পাঁশকুড়া ও চারজন লখনৌয়ের বাসিন্দা। রাজধানী এক্সপ্রেসে চেপে কলকাতায় আসছিলেন। এদিন সকালে হাওড়া স্টেশনে তারা নামেন। জিআরপি আধিকারিকরা তল্লাশি চালাচ্ছিলেন। সেই সময় ওই ছয় যাত্রীর দিকে নজর যায়। তল্লাশি শুরু হয়ে যায়। ব্যাগ খুলতেই নোটের তাড়া দেখতে পাওয়া যায়। সঙ্গে সঙ্গে তাদের গ্রেপ্তার করে কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থার আধিকারিকরা।